ডক্টর ফেল করেন পরাজিত হন ব্যর্থ হন যদি এমন পরিস্থিতি হয় তাকেও মতো চলে যেতে যেতে হয়। হয়? হয় পালিয়ে এমন যদি তিনি হঠাৎ করে আমেরিকা চলে গেলেন আর এলেন না কিংবা ইতিপূর্বে তিনি যখন রাজনৈতিক দল করেছিলেন এটা তার রেকর্ড রয়েছে তার সঙ্গে অনেকে যোগদান করেছিলেন এবং তার উপর নির্ভর করেছিলেন কিন্তু শেষ মুহূর্তে এসে তিনি একেবারে আমি রাজনীতি বুঝি না রাজনীতি করব না এটা ভুল হয়েছে এবং তিনি একেবারে এয়ারপোর্টে এসে সেই কানে ধরে যাত্রীর কাছে মাপ চাইলেন তো এই ঘটনা যখন ঘটেছিল সে আজ থেকে পনেরো বছর আগে তার বাদ ষোলো বছর আগে তখন তার ছিল বয়স ছিল তাগত ছিল এখন তিনি বয়সের ঘরের নজে আগের মতো তার শারীরিক শক্তি নেই মনোবল নেই কিন্তু মেধার যোগ্যতা হয়তো আগের চেয়ে বেশি আছে অভিজ্ঞতা আগের চেয়ে বেশি আছে তো এই কারণে তার সফলতার কোনো বিকল্প নেই আমাদের জন্য কারণ হলো যদি তিনি ব্যর্থ হন তাহলে এই যে তরুণ যারা জেনারেশন লাখ লাখ তরুণ যাদের ঘাম যাদের অস্ত্রু চোখের জল যাদের রক্ত একাকার হয়ে গেছে বাংলার জন্য এবং এই রক্তের উপর দাঁড়িয়ে আজকের এই গণভ্যুত্থান কাজ করছে যদি কোনো তৃতীয় শক্তি আসে যদি কোনো কোন অশুভ শক্তি আসে তাহলে এই লক্ষ লক্ষ তরুণের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে আমরা যারা বড় বড় কথা বলছিলাম আমাদেরকে জীবন্ত কবর দেওয়া হবে আমরা যারা দেশের মধ্যে আছি জীবন্ত কবর এখানে যাদেরকে এখন আইন আদালতে তোলা হচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে এটা তারা অনেক সৌভাগ্যবান কিন্তু আগামীতে যদি আমরা পরাজিত হই আমরা এই সুযোগটা পাব না আমাদেরকে একেবারে জীবন্ত ভস্য করা হবে চিতায় ফেলে আমাদেরকে জ্বালিয়ে দেওয়া হবে অনেককে একেবারে জীবন্ত পুঁতে ফেলা হবে এবং আমাদের বাড়ি ঘর এমনভাবে মিশিয়ে দেওয়া হবে মনে হবে এখানে কোনো বাড়িঘর ছিলই না কাজেই ডক্টর রিনুস কোনো একক ব্যক্তি নন তার ইচ্ছার সঙ্গে আমাদের জীবন জড়িত তার সফলতার সঙ্গে আমাদের বেঁচে থাকার সুখ এবং সমৃদ্ধি জড়িত রাজি তাকে তেল মারা না পুতুলপুত করা যাবে না তাকে নিয়ে তাকে প্রতি মুহূর্তে সচেতন রাখার জন্য অত্যন্ত বিনয়ের সঙ্গে যাতে তার মনে কষ্ট না লাগে এইভাবে কিছু কথা বলতে হবে আমি শুরু করেছি অনেকে শুরু করেছেন আমি চেষ্টা করছি যেন কোনো অবস্থাতেই এই প্রবীণ মানুষটি সম্মানিত মানুষটি আমার দ্বারা আঘাতপ্রাপ্ত না হন কিন্তু আমি অতীতে আহ শেখ হাসিনাকে নিয়ে অনেক নির্দয় সমালোচনা করেছি সেই দু নয় সন থেকেই আপনারা যারা নিয়মিত আমার টক দেখেন ভিডিও দেখেন লেখালেখি পড়েন তারা হয়তো জানেন তো সে তুলনায় আমি ডক্টর মোহাম্মদ ব্যাপারে আমি হৃদয়ের যে অর্ঘ প্রেম ভালোবাসা প্রণতি সেইগুলোকে রেখে আমার পিতা আমার কাকা আমার দাদা আমার সন্তান আমার প্রিয়জন তাদেরকে আমি যেভাবে অত্যন্ত বিনয়ের সঙ্গে যে বিষয়গুলো বলি সেই কথাগুলি আমি তাকে বলছি এই যে ক্ষমতা গ্রহণ করার পর থেকে তার মধ্যে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে এই সমস্যাগুলো যদি তিনি দূর করতে না পারেন তার সফলতা কোনো সম্ভাবনা নেই তিনি বিপুল গৌরবে পরাজিত হবেন এক এক করে বলছি তার প্রথম সমস্যা হলো তার মধ্যে সুলতান ফিরো তুবলক সিন্ড্রম দেখা দিচ্ছে দু হাজার সন থেকে এই সিন শেখাসিনার মধ্যে দেখা দিয়েছিল এবং এটি বাড়তে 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 শেখ হাসিনার পতন পর্যন্ত তাকে পৌঁছে দিয়েছিল তার দুই নম্বর যে সমস্যা তিনি মন এবং মানসিকতায় চট্টগ্রামের বাইরে যেতে পারছেন না এবং গ্রামীণ ব্যাংকের বাইরে যেতে পারছেন না এবং তিনি যেভাবে গ্রামীণ ব্যাংক চালিয়েছেন তার প্রতিষ্ঠানগুলো চালিয়েছেন এবং চট্টগ্রামের যে অঞ্চল থেকে এসেছেন এই আঞ্চলিকতা এই অল্প সময়ের মধ্যে তার উপর যেভাবে ভর করেছে এটি কোনো অবস্থাতেই তার জন্য শুভ পরিণয় বা পরিণতি বয়ে আনবে না এটা থেকে তাকে বের হতে হবে তাকে সার্বজনীন হতে হবে কেন গ্রামীণ ব্যাংকের মুরজাহান বেগমকে তার লাগবে এগুলো নিয়ে কথা হচ্ছে কেন লামিয়াকে তার লাগবে একেবারে সিনিয়র সচিব পদে দিয়ে তার বসাতে হবে কেন সার্ভিসে সার্ভিসে তারপর থেকে লোক নেই কেন এই জায়গাগুলোতে লাগবে এগুলো নিয়ে খুবই নেতিবাচক কথাবার্তা হচ্ছে উনি বয়স্ক মানুষ সব কথা তার সামনে কেউ বলতে পারে না কিন্তু এই জিনিসগুলো ঘটছে এই জিনিসগুলো ঘটছে এবং বিশেষ করে যেখানে পুরুষের সাথে নারী আছে নারীর সঙ্গে পুরুষ আছে বিশেষ করে রাষ্ট্র ক্ষমতা যারা পরিচালনা করেন তাদেরকে এই ব্যাপারে খুবই খুবই সতর্ক হতে হয় বা সাহারুনার রশিদের মতো মানুষ তিনি যে বিপদে পড়েছিলেন শুধুমাত্র একজন রমণীর কারণে যুদ্ধ হয়ে গিয়েছিল এই জিনিসগুলো জানতে হবে তার মধ্যে এখনো পর্যন্ত পিউপিল সাধারণ আম জনতার সঙ্গে তার যে ইন্টারাকশন এটা স্বাভাবিক নয় যেমন আবেগের বশবর্তী হয়ে শহীদ সাইদের বাড়িতে গেছেন সেখানে যে কথাগুলো বলেছেন সেখানে কান্না করার চেষ্টা করেছেন তার পিছনে দাঁড়িয়ে আহ জনক ছাত্র নেতা বা সমন্বয়ক তিনি চোখ পিট পিট করে বারবার চোখের পানি বের করার চেষ্টা করেছেন এই দৃশ্যগুলো আসছে আমি মনে করি যে এই কাজগুলো তারা করা উচিত হয় না এর কারণে জনগণের জন্য যদি আপনাকে কাজ করতে হয় তাহলে জনগণের সঙ্গে ইন্টারাকশন থাকতে হবে তাদের সুখ দুঃখের ভাগিদার হতে হবে তিনি সেটা কখনো করেননি ফলে জনগণের জন্য অশ্রু ফেলতে একটা সংবেদনশীল হৃদয় দরকার যেটা বঙ্গবন্ধুর ছিল আর যদি আপনি অভিনয় করতে চান তাহলে শেখ হাসিনার মতো পাক্কা অভিনেত্রী না হলে অভিনয় না করা শেখ অভিনয় করতে পারেননি তিনি অন্য জায়গাতে গিয়ে যে অভিনয় এটি ধরা খেয়েছেন এটা গেল তিন চার নম্বর হলো তার যে নীতি সেই পররাষ্ট্র নীতির ক্ষেত্রে এখনো পর্যন্ত মারাত্মক দুর্বলতা আমি লক্ষ্য করছি তিনি যাকে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে মনোনয়ন দিয়েছেন এ লিডার পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক যুগতম ব্যক্তি আছেন যারা জ্ঞানে গুণে নেতৃত্বে তহিদ সাহেবের সেতে অনেক অনেক প্রগতিশীল তার ভিতর দেশপ্রেম কতটুকু আছে আমার কাছে মনে হচ্ছে না এর কারণে দেশের এই মুহূর্তে তিনি আমেরিকাতে গিয়েছেন শিয়া গিয়েছেন কেন গিয়েছেন তার কন্যার সন্তান হবে তো তার কন্যার সন্তান হবে এই তিনি সেখানে গিয়েছেন এই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ অবস্থায় পুরো মন্ত্রণালয়কে ফেলে দিয়ে চলে গেছেন কাজে এরকম একজন লোককে তিনি সঙ্গী হিসেবে নিয়েছেন যিনি হামিন অর্থাৎ বিপদের বন্ধু নন যদি তিনি ডক্টর ইউসের কাছে বিস্তারিত বলে বিদায় নিয়ে থাকেন তাহলে ডক্টর ইনুসের এই মুহূর্তে এই যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকাণ্ড তার দায়িত্ব এবং কর্তব্য এই সম্পর্কে তার কোন ধারণাই নেই তার ছুটি দেওয়া ঠিক হয়নি আর যদি তাকে না বলে উনি ওনার মতো করে গিয়ে থাকেন তাহলে তার ব্যাপারে ব্যবস্থা নেয়া খুবই জরুরি চার নম্বর গেল পাঁচ নম্বর হলো তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার পুলিশে সিভিল সার্ভিসে মিলিটারি সার্ভিসে কোন জায়গাতেই এখন পর্যন্ত একটা সিঙ্গেল উদাহরণ আমি দেখতে পাইনি যার মধ্যে লিডারশিপ আছে প্রতুত মতিত্ব আছে নেগোসিয়েশন আছে ডিপ্লোম্যাসি আছে পলিটিক্যাল মিশন আছে ভিশন আছে ইত্যাদি সবকিছু মনে হচ্ছে স্ক্রিপ্ট অনুযায়ী হচ্ছে কোথা থেকে কিভাবে কখন কোনটা ঘটছে আমরা টের পাচ্ছি এখন এই কাজগুলো তো আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনুসকে দায়িত্ব নিতে চিফ জাস্টিস তিনি রিফার সাহেবকে চিনতেন এত জায়গার মধ্যে তিনি এই হঠাৎ করে চিফ জাস্টিস নিয়োগ লাভ করলেন তারপরে অ্যাটর্নি জেনারেল নিয়োগ লাভ করলেন তার সঙ্গে এই দুটো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পথ এবং এই দুটো পদ ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য অনেক গুরুত্বপূর্ণ সর্বনাশের জন্য আর উপকারের জন্য এই দুজন মানুষ কি করে এলো পুলিশের আইজি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার র্যাবের ডিজি এই তিনটি পদ কি করে এলো তিনি কি আইজিকে চেনেন তিনি কি মেট্রোপলিটন পুলিশ কমিশনারকে চেনেন বা র্যাবের যিনি ডিজিকে অর্ডার তাদেরকে চেনেন যদি চিনে থাকেন জেনে থাকেন তাহলে এদের সকল দায়িত্ব হেডকোয়ার্টারে একটা মিনিট থাকা উচিত না প্রতিদিন তার অন্তত দশটা করে থানা ভিজিট করা উচিত প্রতিদিন এবং থানার যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন কনস্টেবল রয়েছেন তাদের সঙ্গে তার একসাথে বসে তার সিভিল ড্রেসে যাওয়া উচিত ওই সমস্ত মাথায় হাতে লাঠি দিয়ে বড় একটা গাড়ি নিয়ে পো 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 করে এটা ঘোরার কোন দরকার নাই। তাকে তার যে কনস্টেবল ট্রমার মধ্যে আছে ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর ট্রমার মধ্যে আছে এই ট্রমা থেকে বের করার জন্য তাকে শুধুমাত্র পাখির মতো আগামী এক দুই মাস তিন মাস তাকে ঘুরতে হবে পুলিশের কর্মকর্তাদের সেই কাজ না করে সেখানে একবার র্যাঙ্ক পড়াচ্ছেন একবার ব্যাস পড়াচ্ছেন এবং আপনারা গিয়ে দেখেন যে পুলিশ হেডকোয়ার্টার আইজির যে রুম এরকম বালাখানা আর কোনো কর্মকর্তার নাই বেনজি সাহেব এটা করে গেছেন সাথে আবার একটা বেডরুমও আছে বিশাল একটা বেডরুমও আছে আপনি খাবেন দাবেন ঘুমাবেন সব রকম অফিসের ব্যবস্থা রয়েছে এখন এই কাজ করলে তো আসলে চলতে পারবেন না তার পুলিশ লাগবে থানা লাগবে থানাগুলোতে লোকজন ভিড় করছে ছাত্ররা ভিড় করছে সমন্বয়করা ভিড় করছে তাদের সাথে পরামর্শ করে যেভাবে যাচ্ছে পাইকের হেরে মামলা হচ্ছে এই আবার যাদেরকে ধরা হচ্ছে কার কোথায় কিভাবে কারকে কয়টা ডিম মারা হবে কি হবে কোনো কিছুর মধ্যে পুলিশের সেই নিয়ন্ত্রণটা নেই এই দায়িত্ব তো ডক্টর মোহাম্মদ ইনুজকে নিতেই হবে এবং তিনি যদি সেই কমান্ডটা না আনতে পারেন পুলিশ ভাই দিতে তাহলে শুধু অসহায় বোধ করলে হবে না এটি গেল ছয় নম্বর সাত নম্বরে তিনি যে ভাষণটি দিয়েছেন সেই ভাষণের রাজনীতিবিদ যারা হন নেতৃত্ব যারা দেন ভেরি পয়েন্টিভ এই কাজ করব এই কাজ করব না এই কাজ আমি এতদিনের মধ্যে করব এই কাজ আমি করবো এটা আমার পক্ষে সম্ভব না আমি সব দিতে পারবো না কিন্তু নেতা যদি বলেন আপনারা আমাকে এনেছেন আবার যখন বলবেন চলে যাবেন আরে বাবা তাহলে আপনি নেতা হবেন কি করে কথাটা একটু ব্যাখ্যা করেন তো জিনিসটা কেমন হয় আপনারা আমাকে এনেছেন তাহলে আমরা ডেকে ডেকে এনেছি আসো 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 ভালো কথা কে ডেকে এনেছে আবার বলছেন যে আমাকে চল বলতে গেলে যদি বলেন যে চলে যাব চলে যাব তাহলে আপনার দরকারটা কি কেন আপনার দরকার আপনার এই পদ আপনার এই পেছনে রাষ্ট্র যে অর্থ খরচ করছে আপনাকে যে বাড়িতে রাখা হয়েছে কেন বলেন। আপনি আমাদেরকে আমাদেরকে সেবা করবেন। চলে যাবেন কেন কেন আপনার এই হতাশা কেন আপনার এই অদূরদর্শিতা কেন আপনার এই কণ্ঠে অসহায়ত্ব এই জায়গাগুলো ঝেড়ে ফেলে ইউ আর এ লিডার আপনি নেতা আপনি সেই ইউরোপ আমেরিকার সাজানো কোনো মঞ্চের বক্তা নন শেখ হাসিনা মোদী প্রতিপক্ষ জামাত দেশের আঠারো কোটি মানুষের মধ্যে ছাত্ররা যারা বসিয়েছে তার বাইরে একটা বিশাল শ্রেণী কম করে পাঁচ থেকে ছয় কোটি মানুষ আওয়ামী লীগ যারা করে তারা প্রতি মুহূর্তে আপনাকে টেনে হিসরে নামানোর জন্য পেতে বসে আছে আপনার কণ্ঠে যদি দুর্বলতা থাকে তারা তো আনন্দে লাফাবে ভোগল বাজাতে থাকবে ক্যাতকুত কুত করে কুত বাজাতে থাকবে বোগলের সাবান দিয়ে ছোট গেলে আমরা যেভাবে বোগল বাজাতাম না শব্দ করে এইভাবে আপনার এই ভাষণ শুনে সবাই ক্যাতকুত ক্যাতকুত করে তারা ডাকাডাকি শুরু করে দিয়েছে যার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস মান্যবর প্রধান উপদেষ্টা স্বনির্বন্ধ অনুরোধ ঘুরে দাঁড়ান আর এই সমস্ত এই যে পাঞ্জাবি পরা তারপরে ওই যে সমস্ত এগুলো এগুলো ঠিক না আপনি একজন রাষ্ট্রপ্রধান সরকার প্রধান এখন শিবপুর সাহেব রাষ্ট্রপ্রধান হলেও দুটো জিনিস আপনার মধ্যে আপনি মার্সিডিস গাড়িতে একচুরে ঘুরে বেড়াচ্ছেন সবচেয়ে দামি একটা বুলেট প্রুফ গাড়ি মার্সিডিজ এস ক্লাসের সবচেয়ে আপার গ্রেডের গাড়ি শেখ হাসিনা যেটা পড়তেন এর সাথে আপনার ওই পাঞ্জাবি পুরোনো পাজামা এইগুলোকে মনে মানে এগুলো আসলে মানায় না